হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to the another blog. নতুন একটি Eid Vlog নিয়ে চলে এসেছি। সবাইকে Eid Mubarak. ঈদে খুব সকালে ওঠা হয়, কারণ ঈদের দিন সকালে অনেক কাজ থাকে। তো আমি ব্যালকনিতে এসে নিচের দিকে তাকিয়ে দেখতেছিলাম যে তারা কোরবানি শুরু করবে কখন থেকে, কারণ নিচে অনেক পশু, সব বিল্ডিংয়ে যারা যারা কোরবানি দিবে। এদিকে আমি আমার রুমে চলে গেছি রুমটাকে একটু গোছানোর জন্য, কারণ আমরা সব ঈদের দিন আসলে আমরা অনেক সুন্দর করে আমাদের রুমগুলো আমরা গোছানোর ট্রাই করি। যেহেতু ঈদের গেস্ট আসে, একজন আরেকজনের বাসায় যায়, বিশেষ করে এই ঈদের দিন কেউ আসা হয় না, কারণ এই ঈদের দিন তো সবাই কাজেই বিজি থাকে। ঈদের পরের দিন হয়তো বা এক একজনের বাসায়, কিন্তু এই ঈদে অনেক কাজ থাকে, তারপরেও সবাই সবার রুম বা ঘর সুন্দর করে গোছানোর ট্রাই করে। তো আমি আমার রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেখানে যে জিনিস রাখা দরকার সে কাজটা করেছি। তো সব রুম গোছানো বা রুমকে সুন্দর করে রাখা, এটা মানে সব প্রতিটা মেয়েদের একটা মানে ই থাকে যে তার রুমটা, তার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে। রুমটা গুছানো শেষ করে তারপরে ডাইনিং টেবিলটা গোছানো শুরু করে দিলাম। এখানে একটা সুন্দর রানার বিছালাম। এই রানারটা তৈরি করেছি তো টেবিলে আমি বিছিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টি জাতীয় খাবারগুলো সার্ভ করব। তারপরে আমি টেবিলটা গুছানো হয়ে গেলে আমি একটু রান্না করব খিচুড়ি। খিচুড়ি রান্না করব, কারণ কুরবানির ঈদে আমরা সবাই খিচুড়ি পছন্দ করি বেশি, ম্যাক্সিমাম দেখা যায় খিচুড়ি রান্না হয়।
এদিকে কুরবানি হয়ে গেছে আর গোস্ত চলে এসেছে, অনেক দেরি হয়ে গেছে, কারণ এই সময় মানে এত টাইম নেয় যে কুরবানি হয়ে গোস্ত আসতে আসতে অনেক টাইম লেগে যায়। তো এদিকে কিছু বসাই দিয়েছে রান্না, কারণ অনেক লেট হয়ে গেছে। তো রান্না এদিকে আম্মু কিছু বসিয়ে দিয়েছে, সব ইউটিলাইজ করে যে যার যাকে দিতে হবে ওইভাবে দেওয়া শেষ করে তারপরে নিজেদের জন্য কিছু রান্না করা হচ্ছে। কুরবানি গোস্ত একসাথে অনেক রান্নার ফলে মাংসটা অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। এখানে একসাথে অনেক রান্না করা হয়, তো তাতে করে রেখে রেখে খেতে অনেক মজা লাগে। তো আমাদের অনেক সময় এইভাবেই রান্না করা হয়। আর এদিকে টেবিলে সব খাবার রেডি করা হয়েছে, যা কিছু রান্না হয়েছে। বাসায় কিছু গেস্ট আসছে, তাদের জন্য তৈরি করা হচ্ছে। একসাথে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করব। তো ঈদটা খুব ভালোই ছিল। তারপরে সন্ধ্যাবেলা হাতে বসে বসে মেহেদি দিয়েছি, কারণ ঈদের দিন বা ঈদের আগের দিন দিতে পারিনি, ওই টাইমটা ছিল না, তো ঈদের রাতেই মেহেন্দি দিয়েছি। এটাই ছিল আজকের ব্লগ। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাইকে Eid Mubarak, আল্লাহ হাফেজ।